আলিপুরদুয়ার জংশন এনএফ রেলওয়ে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মহা পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন হলো শনিবার। 1953 সাল থেকে পথ চলা এই বিদ্যালয়ের 70 বছরে বহু কৃতি ছাত্রছাত্রী জীবনের মূল্যবান শৈশব কিশোরে শিক্ষা লাভ করেছে এই স্কুল থেকে। কেউ আজ বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ বা অবসরপ্রাপ্ত। এদিন আলিপুরদুয়ার জংশন রেল স্কুলে দেখা গেল 1956 সালের ম্যাট্রিক পাস ছাত্র সত্যেন্দ্রনাথ দেকে। প্রথমবারের মাধ্যমিক ব্যাচের একমাত্র তিনি এদিন উপস্থিত ছিলেন। এছাড়া 1960, 65, 70, 80, 90 দশক থেকে 24 সাল পর্যন্ত বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা মহামিলন উৎসবে উপস্থিত ছিলেন। বহুদিন পর একত্রে মিলিত হয়ে আনন্দে মেতে উঠলেন সকলে। কেউ কর্মক্ষেত্রে থাকেন স্পেনে, কেউ বিশাখাপত্তনম, কেউ ব্যাঙ্গালোর, কেউ দিল্লি, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ সঙ্গীত শিল্পী। বিদ্যালয়ের টানে ছুটে এসেছেন আজ সকলে। এছাড়াও বিদ্যালয়ের পুরাতন শিক্ষক শিক্ষিকারাও এদিন উপস্থিত ছিলেন। বর্তমান শিক্ষক শিক্ষিকাদেরকে উপস্থিত থাকতে দেখা যায়। বিকেলে প্রাক্তন বর্তমান সকল শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনার আয়োজন করা হয়। সকালে প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরবর্তীতে সারাদিন ধরে বিদ্যালয়ে অনুষ্ঠান মঞ্চে সকাল থেকে নানাবিধ অনুষ্ঠান চলে। বিদ্যালয়ের স্মৃতিচারণ থেকে শুরু করে গল্প, আড্ডা, খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। 70 বছরের এই স্মৃতি বিজড়িত স্কুলে যারা শৈশব হারিয়েছিলেন, এদিন বিদ্যালয় চত্বরে একটিবার জীবনের সেই দিনগুলো ফিরে পাওয়ার তাগিদেই মহা পুনর্মিলন অনুষ্ঠানে এসেছেন প্রায় 5 শতাধিক প্রাক্তন ছাত্রছাত্রী। কি বলেছেন তারা, শুনে নেব তাদের মুখ থেকেই।
হ্যাঁ, অবশ্যই। আমি বহুদিন আগে, প্রায় 20 বছর আগে, 2001 2003 সালে আমি এখানে এইচএস পাস করেছি এখান থেকে। তো এখন আমি কর্মসূত্রে বিদেশে থাকি, স্পেনে থাকি। এতদিন পরে সব বন্ধুবান্ধব, জুনিয়র, সিনিয়র সবার সাথে মিলে আমার খুবই ভালো লাগছে। এটা একটা বৃহৎ প্রচেষ্টা, যেটা প্রায় গত এক বছর ধরে চলছিল। আমিও তার কিছুটা সহযোগী ছিলাম ওই দূর থেকেই, স্পেন থেকেই। তো হ্যাঁ, খুব ভালো।
আজকে মানে শারীরিকভাবে আসতে পেরে কেমন, শারীরিকভাবে এসে?
হ্যাঁ, খুবই খুবই ভালো লাগছে। অনেক কিছু প্ল্যান করে আসতে হয়েছে, ফাঁকিবাজি দিয়েই খানিকটা, কিন্তু তাও এত দূর আসতে পারে খুবই ভালো লাগছে সবার সাথে মিলে।
কি নাম আপনার বললেন?
আমার নাম হীরক চ্যাটার্জি।
রেল স্কুলের পুনর্মিলন অনুষ্ঠান হচ্ছে এবং প্রথম ব্যাচ 56-এর, সেটার আপনি আজকে উপস্থিত আছেন, কেমন লাগছে?
উনি চলে গেছিলেন, দীপুদা ছিলেন আমাদের, ননীদা ছিলেন আমাদের প্রাক্তনী, ওনাকে পাঠিয়েছিলাম এই মনোজিৎকে বলো কমন রুমে আসতে।
খুব ভালো, খুব ভালো মনে হচ্ছে
হ্যাঁ,
আর এই ঘটনাটা সমস্ত ক্লাসের সবাই দেখেছিল, মানে সব দরজায় দরজায়
আমি পুনর্জন্ম এই 87 বছর পা দিয়েছি।
হুম, হ্যাঁ,
সবাই দাঁড়িয়ে আছে যে আমার কি পানিশমেন্ট হয়।
তাতে এদের যে আমার সম্মান যারা দিল আমাকে, আমার স্কুলের ইভেন শিক্ষকরা পর্যন্ত,
যাই হোক, গেলাম সেই কমন রুমে, পঙ্কজ স্যার ছিলেন। পঙ্কজ স্যার তো আমাদের কাছে ভীষণ ভয়ের
হুম।
এটা আমি কল্পনা করিনি।
স্যার।
মনে হচ্ছে আমি আরও বেশি দিন বোধ হয় বাঁচতে পারব।
স্যার বললেন, তুই কি করেছিস এতক্ষণ? হ্যাঁ স্যার, অন্যায় হয়ে গেছে, কান ধর। তখন আমি প্রায় 11 ক্লাসে পড়ি, যাই হোক কান ধরেছি, যাই হোক ধরতে হলো।
আপনার পরবর্তী ব্যাচগুলো থেকে একদম 2021, 22, 23 অবধি, শেষ অবধি যারা এলেন তাদের সঙ্গে সকলের সঙ্গে দেখা হলো, কি কি কথা হলো, কি কি শেয়ার হলো?
তারপরে যখন আমি ফিরে আসি তখন দেখছি সমস্ত ক্লাসের দরজায় সবাই দাঁড়িয়ে আছে।
আমি এখন যারা এসছেন আগেকালে আমার পরিচিত মধ্যে দু একজনকে পেলাম, কারণ আমি 57 সালের এর পর স্বাভাবিকভাবে তো এই স্টুডেন্টদের সাথে আর যোগাযোগ সেরকম হয়নি।
যাই হোক, আমাদের কাছে একটা আদর্শ সহ একটা এত সুন্দর শাসন ছিল যেটাকে আজও আমাদের মনে খুব সুন্দরভাবে জমে আছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। একটা ছোট্ট স্মৃতিচারণ করে দিলাম।
তবে স্কুলে আমি যেতেও আসি, দেখা হয়, অনেক মাস্টারমশাই আমাকে পরিচয় করিয়ে দিয়েছেন ছেলেদের সাথে, সত্যি ভালো লাগে।
আপনারা সবাই ভালো থাকবেন। এত সুন্দর একটা আয়োজন হয়েছে, এত সবাইকে পাচ্ছি, ভালো লাগছে।
আপনার নামটা যদি বলতেন।
দিদিমণিরা, স্যাররা, তাদের সুস্বাস্থ্য
আমার নাম সত্যেন্দ্রনাথ দে।
আপনার এখন বয়স কত আপনার?
এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আমার 87 পড়লে পড়েছে।
এই উদ্যোগ আগামী দিনে আরো সুন্দর হবে, আরো বড় হবে।
ধন্যবাদ।
প্রোগ্রামটা 100% সাকসেস হয়েছে, যদিও আমি প্রত্যক্ষভাবে জড়িত নই, কারণ এটা রিইউনিয়ন যারা ব্যাচের স্টুডেন্ট আর কি 1953 থেকে 2024 অবধি প্রত্যেকটা ব্যাচের থেকে স্টুডেন্ট পার্টিসিপেট করেছে এবং সম্পূর্ণভাবে যারা উদ্যোক্তা তাদেরকে আমি কুর্নিশ জানাই, কারণ আমি আমার 23 বছরের চাকরি জীবনে এই উদ্যোগ কোনোদিন দেখিনি। সেই জন্য আমি বলবো 100% সাকসেস।
আপনার নাম?
আমার নাম
ছয়ের ব্যাচ, 2006 আমার মাধ্যমিক। আমি এই স্কুলেরই স্টুডেন্ট। আজকে সত্যি আজকে এই যে আয়োজনটা করা হয়েছে, এত সুন্দর একটা এতগুলো প্রজন্মকে একটাই মঞ্চের মধ্যে আনা, এটা বিরাট একটা অভিনব একটা উদ্যোগ যিনি নিয়েছেন, আমার খুবই আজকে আনন্দ লাগছে। আর সবার আশীর্বাদে, সবার ভালোবাসা আজকে আমি এই স্কুলেই শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। এটাও আমার কর্মজীবনে দারুণ একটা পাওনা। হ্যাঁ, আমি প্রাইমারিতে আছি। আমার কাছে এটা খুবই বিশাল প্রাপ্তি।
কি নাম তোমার?
ইন্দ্রাণী সরকার।
তোমার কেমন লাগছে?
আমারও সেম ফিলিংস। আমি এই স্কুল থেকেই 2016-তে মাধ্যমিক পাশ করেছি এবং 2018-তে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তা আজকে এই নতুন রূপে স্কুলটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে খুবই ভালো লাগছে। আর আমি এখানে উপস্থিত থাকতে পেরে আমার আরও বেশি ভালো লাগছে। আর সবথেকে ভালো লাগার আরেকটা কারণ হচ্ছে এই স্কুলে ক্লাস 1 থেকে 12 অবধি কাটিয়েছি, পড়াশোনা করেছি। তারপরে সেই স্কুলেই এখন শিক্ষকতা করছি, প্রাইমারি সেকশনে আছি। সেটা একটা আলাদা আবেগ আমার কাছে যে এই স্কুল থেকে পড়াশোনা করে এই স্কুলে শিক্ষকতার সুযোগ পেয়েছি, সেটা আমার আর কি কর্মজীবনের ক্ষেত্রে একটা দারুণ পাওনা। সত্যি আমি সেজন্য ধন্য, খুবই ভালো লাগছে। আর সব থেকে ধন্যবাদ জানাই এত বড় একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, যারা আয়োজন করেছেন তাদের, সেই আয়োজকদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নাম মনীষা চৌধুরী।
আমার 2021-এর ব্যাচ মাধ্যমিক। আমার আজকে এসে খুবই ভালো লাগছে। মানে প্ল্যানটা অ্যাকচুয়ালি এক বছর আগের থেকে হচ্ছিল, তো আমি বিভিন্ন আরও মিটিংয়ে এসেছি, শান্তা ম্যাডামরা আরও অনেকে আছে, তো সবাই মিলে একসাথে হচ্ছে জিনিসটা, খুব ভালো লাগছে সবাই। মানে আমার তো আমি সবচেয়ে আর কি লাস্ট ব্যাচ, বেঙ্গলি ব্যাচের লাস্ট 2021, এবং যতজন ছিল এর আগে সবার একসাথে একটা মানে একসাথে দেখা সাক্ষাৎ করা, মানে একটা রিউনিয়ন যেটাকে বলে, একটা গ্র্যান্ড রিউনিয়ন একটা হচ্ছে। খুব ভালো লাগছে, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর সব কিছু, একটা প্রোগ্রাম হচ্ছে। রাতে আমারও গান আছে। আমার নাম সায়নদীপ পাল, আমি পেশায় একজন সঙ্গীতজ্ঞ।
তথ্যচিত্র বানানো হয়েছে।
জয়, আমি ভাবতেই পারছি না যে ছাত্ররা, I join this school as a novice, but this people made me a teacher.
সেটা আমরা মঞ্চে এখন প্রদর্শন করব এবং এর মধ্যে দিয়ে আমাদের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান শুরু হবে।
আমি জয়েন করেছিলাম একটা বুদ্ধু হয়ে, বাট ওরাই আমাকে মানুষ করেছে। আর আলিপুরদুয়ার জংশন হাত উপর করে দিয়েছে with upside down, without any restriction.
দিয়ে দাও ভাই।
I got whatever I got, I got from the rail school. I shall not forget this. These are my asset.
We welcome you all to the Grand Reunion 2025 Railway Higher Secondary School.
ভাবতেই পারি না একটা ছেলে মাকে বলে, স্যার আপনি আর একটা কিল মারেন আমাকে। My pleasure, my pleasure.
Sir, স্কুলের সঙ্গে তো অনেক স্মৃতি জড়িয়ে আছে।
Those seats have given me the prestigious position.
অনেক অনেক ভালো, অনেক খারাপ।
Those classes have given me memorable nostalgia.
ভালো এত বেশি, খারাপ আমি আর This school gave me হাত উপর, বলে upside down, হাত উপর করে দিয়েছে।
Those never fading faces have given me the lessons of life, given space for self-redemption. And so let's celebrate all our teachers on this memorable day.
first batch chemistry পড়তো, কিল।
আমি আপ্লুত। আর সব থেকে বড় কথা হচ্ছে যে I am very glad
প্রথমে আমি একটু ক্ষমা চেয়ে নেবো আমার গলার এই অবস্থার জন্য। এটাই মোটামুটি আমাদের একটা প্রতিফলন, কীরকম পরিশ্রম আমরা এর পিছনে করেছি। আজকে আমাদের railway higher secondary school জংশনের গ্র্যান্ড রিউনিয়ন হচ্ছে, যেখানে আমাদের অলমোস্ট 350-র উপর স্টুডেন্ট এসছে এবং আমরা বিগত এক বছর ধরে এই প্রচেষ্টাতে আছি একসাথে সবাই হাতে হাত মিলিয়ে, এবং আজকে অলমোস্ট আধা দিনে পৌঁছে গেছি।
by inviting from you. তোমরা যে আমাকে ইনভাইট করেছো, আমাকে মনে রেখেছো, এটার জন্যে আমি আপ্লুত এবং খুবই ভালো লেগেছে আমার। আর একটা কথা সকলেই আমাকে বলছে, ব্যানার্জি স্যার আপনার, now I am octogenarian, I am going to shortly 84 on 7 February.
এই যে আধা দিনের সফলতা আমাদেরকে মোটামুটি বাকি দিনটা টেনে নিয়ে যেতে energy দিচ্ছে। আশা করি বাকিটাও ভালো যাবে।
তো সবাই বলছে যে আপনি কেমন আছেন, একসঙ্গে বলে দিই,
আমাদের জন্য একটা বিশাল একটা নস্টালজিক মুমেন্ট।
তুমি কোন ব্যাচে?
I am 100% fit.
আমি 2005 HS pass out.
How and why?
আচ্ছা, সবার সঙ্গে দেখা হলো, বন্ধু বান্ধবের সঙ্গে?
How and why?
হ্যাঁ, মানে আমরা আমাদের বন্ধুদের সঙ্গে দেখা হওয়ার তো একরকম, প্রচুর Senior teacher, প্রচুর সিনিয়র প্রাক্তনী যারা, এবং ছোটদের সঙ্গে দেখা হচ্ছে।
And because I want to know how to enjoy the life. সুষম খাদ্য, শারীরিক পরিচালনা এবং মনের ভেতর যে একটা মেদ আছে সেটাকে দূরে ফেলতে হবে।
মানে এই রিউনিয়নটার এটাই মাহাত্ম্য যে আমরা 1953 থেকে নিয়ে 2024 অব্দি পাস আউটদের আনার চেষ্টা করেছি এবং তারা এসেছে।
Since my retirement, I have been spending my life on writing,
কি নাম?
অনিমিতা চৌধুরী।
traveling.
এটা দেখুন, এটার আবেগ বা এটা কোনো কথার মাধ্যমে বোঝানোটা খুব মুশকিল। এর ফিলিংস যেটা, সেটা মানে প্রকাশ করা সম্ভব না।
কত ব্যাচের আপনারা?
1986।
86। পুরোনো বিদ্যালয়কে ফিরে পেয়ে বিদ্যালয়ের একদম এসে কেমন লাগলো?
দারুণ দারুণ, এর অনুভূতি মানে বোঝানোর না।
কি করলেন আজকের দিনটা?
আজকে প্রথম থেকে সকাল থেকেই আমরা পুরো ব্যাচটাই আমরা একসাথে ছিলাম। রেজিস্ট্রেশন কাউন্টারে আমি ছিলাম। তারপরে আমাদের যেটা প্রোগ্রাম ছিল যে প্রভাত ফেরি, প্রভাত ফেরি ব্যাচ ওয়াইজ আমাদের প্রভাত ফেরি হয়ে যায়। তারপরে নর্মাল ওয়াইজ স্কুলে আবার ফিরে এসে ব্রেকফাস্টের পরে আমাদের প্রোগ্রাম গোয়িং অন অলরেডি। তারপরে লাস্ট পর্যন্ত আমরা আছি আজকে। আজকের দিনটা সেই ছোটোবেলার মাধ্যমিক ব্যাচে যেরকম আনন্দ করতাম, সেই আনন্দের অনুভূতি আমরা চেষ্টা করছি, টেস্টটা নেওয়ার চেষ্টা করছি।
কি নাম আপনার?
সুপ্রিয় ঘোষ।
এসে অবশ্যই ভালো, বিশেষ করে বন্ধুদের।
অনুষ্ঠান পরিবেশন করবার জন্য দীপান্বিতা দাস, তোমাকে আমরা মঞ্চে আহ্বান করছি তোমার মোহিনী আট্টামের অনুষ্ঠান শুরু করবার জন্য।
দেখতে পাচ্ছি, সাথে মাস্টারমশাইরা। সাধারণত আমরা যেটা হয় যে বন্ধুদের সাথে, পুরনো বন্ধুদের সাথে একসাথে দেখা হয়, কিন্তু সাথে মাস্টারমশাইরা আছেন, বেশ কিছু পুরনো মাস্টারমশাই আছেন যাদের সাথে কাছে আমরা পড়েছি এবং পরবর্তীকালেও আমি চাকরি সূত্রে মাস্টারমশাই ছিলাম এই এলাকায় অন্য একটা স্কুলে।
এই তথ্যচিত্রের বেশ কয়েকটা পার্ট আছে, আমরা মাঝে মাঝেই গ্যাপে গ্যাপেই এটা দেখাবো পর্দাতে।
তা ইয়াং যারা মাস্টারমশাই আছেন বা যারা এখনও গোয়িং টু বি রিটায়ার্ড, তাদের সাথেও দেখা হলো, খুব ভালো লাগছে একসাথে সবাইকে নিয়ে।
আপনার কি নাম?
আমার নাম প্রদীপ ভৌমিক।
এখন কিসে আছেন, কি করছেন?
আমি এখন একটা গভর্নমেন্ট মডেল স্কুলে প্রিন্সিপাল হিসেবে আছি, প্রিন্সিপাল ইনচার্জ হিসেবে আছি।
এখানে প্রায় 500-র মতন রেজিস্ট্রেশন করেছে, যারা নাকি পুরনো ছাত্র। 1953-তে আমাদের স্কুল চালু হয়েছিল, কিন্তু ফার্স্ট ব্যাচ, আমাদের মাধ্যমিকের ফার্স্ট ব্যাচ শুরু হয় 1956 সনে। 1956 সনের সেই সময়কার অনেকেই নেই, অনেকেই জানে না, তারা স্মার্টফোন ইউজ করে না। তার মধ্যেও আমরা একজনকে পেয়েছি, তার নাম হচ্ছে সত্যেন দে। যাই হোক, যাদের যাদের কাছে আমরা বার্তা পৌঁছে দিতে পেরেছি সেরকম ইয়ে করে প্রায় 500-র মতন আমাদের রেজিস্ট্রেশন হয়েছে এবং তাদের ফ্যামিলি মেম্বারও কিছু জয়েন করেছে, তাদেরও একটা প্রভিশন ছিল, সেটা 100-র মতন হবে।
मैंने एक गाड़ी खरीद ली और सिर्फ एक, क्योंकि मैंने एक ऐसा ऐप खोजा है जिससे मैं 80 के पैसे जीतता हूँ।
আর আমাদের এখানে কারেন্ট টিচার এবং যারা যেসব টিচার অবসর নিয়েছেন, তারা কেউ থাকেন কলকাতায়, কেউ শিলিগুড়ি, কেউ কুচবিহার, আলিপুরদুয়ার, তাদেরকেও আমরা ইনভাইট করেছি। তাদের এখন সম্মানিত করা হবে, তারা সব একে একে এসছেন।
আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন এবং কি নাম?
সৌমেন,
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে রজত নিয়োগী।
তুমি যেখানেই থাকো শিগগিরই স্মারকগুলো পাঠাও মঞ্চে, আমরা অনুষ্ঠান শুরু করতে পারছি না।
আমি 1977-এ এই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি। আমি ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত এই স্কুলে পড়াশোনা করেছি।
আর এই কমিটির কি দায়িত্বে আছেন?
আমি এই কমিটির প্রেসিডেন্ট।
আহ্বায়ক?
প্রচণ্ড ভালো, মানে এক বছর ধরে আমরা যে প্রচেষ্টা চালিয়েছি, আশা করছি সেটা সাকসেস হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোন ব্যাচে ছিলেন আপনি?
আমি এই স্কুলের স্টুডেন্ট নই, আমি
আপনি টিচার?
টিচার, উনি এই স্কুলের
হ্যাঁ, আমি টিচার।
টিচার, আচ্ছা আচ্ছা
আমি কর্মসূত্রে এখানে আছি।
টিচার এবং আমাদের এই কমিটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এক বছর ধরেই আমরা চেষ্টা
ওনার
আচ্ছা
চালিয়ে যাচ্ছি আর কি।
সহযোগিতা না পেলে আমরা এতটা আগাতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, প্রচুর স্টুডেন্ট এসছে বিভিন্ন, কেমন,
প্রচুর স্টুডেন্ট, মানে আমার দেখা কিছু স্টুডেন্ট আছে আর প্রচুর এক্স স্টুডেন্ট, কিন্তু মনে হচ্ছে না যে আমি তাদেরকে পাইনি।
কি নাম আপনার ম্যাডাম?
আমার নাম শান্তা ঘোষ।
দুজনের
খুব ভালো লাগছে।
খুব ভালো, খুব খুব, মানে এত ভালো লাগছে এতদিন পর স্কুলে ফিরে এসে, মানে বলার মতো না।
এক বছর থেকে এটা একটা প্ল্যান হচ্ছিল, মানে আমরা এই দিনটার এত অপেক্ষা করছিলাম, মানে এটা আমাদের একটা স্বপ্নের দিনের মতো ছিল। তো এত ভালো লাগছে, যেরকম চেয়েছিলাম তার থেকেও,
অনেক পরিশ্রমও করেছে ওরা। অ্যাকচুয়ালি ওরা হচ্ছে কোর কমিটির মেম্বার ছিল, ওরা প্রচুর খেটেছে।
মানে যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লাগছে, সবার সাথে পরিচয় হচ্ছে, দারুণ লাগছে। আর আমার দাদু এসেছে। হ্যাঁ, আমার নাম স্নেহা সোম,
কি নাম তোমাদের?
অঙ্কিতা ঘোষ।
দাদু নাতি এক স্কুলে পড়লেন?
61-এ ব্যাচ।
দাদু এবং নাতি নাতনি এক স্কুলে, কেমন লাগছে রিউনিয়ন?
হ্যাঁ, ওরা তো ইংলিশ মিডিয়াম।
না না, বেঙ্গলি মিডিয়াম।
না না, আমরা বেঙ্গলি ছিলাম।
বেঙ্গলি।
কেমন লাগছে, কেমন লাগছে তোমার?
আরে কি দারুণ লাগছে, ফুল এনজয়।
দারুণ, খুব ভালো লাগছে।
স্কুলে এখান থেকে হায়ার সেকেন্ডারি পাস করে কলেজে বিএ পাস করেছে, এও তাই। তারপরে ও এখনও পড়াশোনার মধ্যে আছে, চাকরির খোঁজে আছে। আর এর তো মনে হয় দেখি।
না না,
খুব ভালো লাগছে আমাদের, দারুণ।
আচ্ছা, প্রেম টেম করছো না?
না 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 না, না না, করি না, করি না।
করলে করতে পারো। যে রিইউনিয়নের যে পরিকল্পনা এবং তার যে আয়োজন, সে আয়োজন আমার কাছে খুবই ভালো লেগেছে।